আসসালামু আলাইকুম, Fatema's kitchen and শখের রান্নায় আপনাকে ব্যবাকরি স্বাগতম। মুই বরিশালের মনু, মুই আজকে আমনে করে দেখামু মহিষের মাংস রান্না কইরা। কালকে মাইকিং কইরা গেছে, বিশাল এক মহিষ জবাই করা হইবে, যদি কেউ খেতে চান তাহলে আজকে সকালে যাইয়া সাতটার মধ্যে যে আনতে কইছে। মুই আল্লাহর রহমতে ফজরের নামাজ পড়িয়া হাঁটতে গেছি, হাইটেই ওই জায়গায় যেয়ে মাংস নিয়ে এসেছি এক হাজার টাকা। মাংসটুকু ভালোই দিয়েছে, হাড্ডি কম দিয়েছে। আমি ওই দোকানদারে যেইভাবে কাইটে দিছি ওইভাবেই কাটা, আমি আর ছোট পিস করি নাই, আমি মাংসের পিস বড়ই রাখি। আমি এই মাংসগুলো নিয়ে এসে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এখন এই যে দিয়ে দিলাম বড় এক মুঠো পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম দুই টেবিল চামচ মরিচ বাটা, দিয়ে দিলাম এক টেবিল চামচ জিরা আর গরম মশলা বাটা, দিয়ে দিলাম দেড় টেবিল চামচ আদা রসুন বাটা, দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম গরম মশলা আর তেজপাতা, দিয়ে দিলাম সয়াবিন তেল। আমি তেল মশলা একটু কমই দিছি। এখন আমি এগুলারে একেবারে ভালো করে মাইখে নেব। মাংসটা যত ভালো করে মাখানো যাবে এটা খাইতে কিন্তু ততই স্বাদ লাগে। আমি সব মশলা দিয়ে মাংসটার একটা সুন্দর মতো ঝাঁকানাকা কইরা এই যে মাইখে নিছি, মাইখে নিছি। এখন আমি রেস্টে রাখবো দশ মিনিট। এই হাতটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। এখন আমি দশ মিনিটের জন্য রেস্টে রাখবো। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওগুলো দেখেন সবাই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখেন তারাও আমাকে ফলো দিবেন। আপনাদের সাপোর্টে, আপনাদের ভালোবাসায় আমি এগিয়ে যাব। অনেক কষ্ট করে একটা ভিডিও বানাই শুধু আপনাদের সাপোর্টের জন্য। আপনারা সবাই সাপোর্ট দিবেন, সবাই লাইক দিবেন, কমেন্ট দিবেন, সাবস্ক্রাইব করবেন, ফলো দিবেন। এখন এই যে মাংসগুলো আমি চুলাই দিয়া অন করে নিলাম আর সবকিছু মিশিয়ে নিলাম। এখন আমি যে কষাই নেব। আপনারা মাংস যখনই রান্না করবেন বাটা মশলা দিয়ে রান্না করবেন, দেখবেন যে খাইতে খুব ভালো লাগে। আর কষাই নেবেন ভালো কইরা। আমি মাংসর গাঢ় ঝোল আমি পছন্দ করি না, একটু পাতলা ঝোল হইলে আমার দ্বারা ভালো লাগে। একেবারে মাখা মানে থকথকা ঝোল আমি খাইবারই পারি না। এই যে আমি এখন এটা ভালো করে আমি কষাই নেব, যতক্ষণ পর্যন্ত তেল না ছাড়বে ততক্ষণ পর্যন্ত আমি কষাই নেব। আর আমি এই মাংসটা আজকে রান্না করব শালগম দিয়ে। আলু দিয়ে তো আমরা সব সময় খাই মাংস, গরুর মাংস সব মাংসই খাই, কিন্তু শীত আসার আগে আগে বা শীত আসলে শালগম পাওয়া যায়। শালগম দিয়ে আপনারা একবার হইলেও গরুর মাংস, খাসির মাংস, মুরগির মাংস ট্রাই করে দেখেন, মানে খাইতে খুবই স্বাদ লাগে। আমরা মাঝে মাঝে খাই। এখন এই যে আমি কষাই নেবো একেবারে তেল ছাড়া পর্যন্ত। এই যে আমার তেল ছাইড়া দিয়েছে, এখন আমার এই যে কষানো হয়ে গেছে। এই যে আমার কষানো এখন শেষ। এখন আমি দিয়ে দেবো ঝোল।
আমি পর্যাপ্ত পরিমাণে ঝোল তো, মানে মাংসটা আমার কষানোর সময় আমার সিদ্ধ হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতোই পানি দেব। এই যে আমি পানির পরিমাণটা একেবারে বেশি দেবো না, আমি মাংসটা একেবারে মানে নরম তুল তুলোর মতো নরম করে আমি খাইতে পারি না। এই যে এখন আমার বলক উঠে গেছে। এই যে এখন আমি দিয়ে দেবো ওই শালগম। আপনারা হয়তো অনেকেই শালগম চিনেন না, এখন দেখলে এই যে আলুর মতো কাইটে নিছি, এইটারে বলে শালগম। আপনারা কি বলেন সবাই কমেন্টে জানাবেন। এই যে এখন আমি শালগম দিয়ে আলু দিয়া ঢেকে রাখবো আবার সিদ্ধ হওয়া পর্যন্ত। আমার মাংস অলরেডি সিদ্ধ হয়ে গেছে, এখন আমি ঢাকনা দিয়ে ঢাইকে সিদ্ধ হওয়া পর্যন্ত আমি রান্না করব। এই যে দেখেন আমার শালগমও সিদ্ধ হয়ে গেছে, মাংসও সিদ্ধ হয়ে গেছে, আমার ঝোলও ঠিক আছে। আমি এইরকমই ঝোল রাখবো। এই যে এখন দিয়ে দিলাম জিরা আর গরম মশলা ভাইজে নিছি, এগুলো গুঁড়ো করে দিয়ে দিলাম। এরপর আমি ঢাকনাটা ঢাইকা রেখে দিয়েছিলাম দশ মিনিটের মতো। এই যে দেখেন আমার মাংসের কালারটা এরকম হয়েছে, খাইতেও খুব সুস্বাদু হয়েছিল। আপনারা একবার হইলেও এইভাবে শালগম দিয়া মাংস রান্না করে খাইয়ে দেখেন, খাইতে খুবই স্বাদ লাগে। এই দেখেন আমি এই যে রান্না করছি, কালারটা দেখেন যে কত সুন্দর কালারটা হয়েছে। মানে ঝোল করাই তো ওই জন্য বোঝা যাচ্ছে, মানে ঝোলও কিন্তু অল্পই রাখছি, কিন্তু পাতলা রাখছি। আমার ঝোলটা মশলা কম দিছি দিকে পাতলা হয়েছে। আপনারা যে যেখান থেকে ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখছেন সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।